ইউরোপের দেশগুলোর মধ্যে যুক্তরাজ্যে রেকর্ড পরিমাণ অ্যাসাইলাম আবেদন পড়েছে 2024 সালে। এই বছর 1,08,000 অ্যাসাইলাম আবেদন পড়েছে যুক্তরাজ্যে, যেটি এর আগের বছরের তুলনায় 28% বেশি। এর আগের বছর ছিল 84,000।
চাচা, চাচা, লন্ডন ফিশ বাজারে মাছর সেল লাগাইছে।
হাছা নি?
লন্ডনের সবচেয়ে বড় ফিশ বাজার গ্রিন স্ট্রিটের লন্ডন ফিশ বাজারে 25 অক্টোবর থেকে 5 নভেম্বর পর্যন্ত মেগা সেল। ব্র্যান্ডেড কোয়ালিটি মাছের সেরা বাজার লন্ডন ফিশ বাজার।
Organisation for economic cooperation এবং ডেভেলপমেন্ট তাদের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে এবং তারা বলছে 2022 সালে যুক্তরাজ্যে সর্বোচ্চ অ্যাসাইলাম আবেদন পড়েছিল, যেটি ছিল 1,03,000। তবে ইউরোপের অন্যান্য দেশে সংখ্যার দিক থেকে অ্যাসাইলাম আবেদনের সংখ্যা যুক্তরাজ্যের চেয়ে বেশি। যেমন জার্মানিতে 2024 সালে 2,30,000 অ্যাসাইলাম আবেদন পড়েছিল, যদিও সেটি 2023 সালের তুলনায় কম। এর পাশাপাশি ফ্রান্স, স্পেন, ইতালিতেও 2023 সালের তুলনায় 2024 সালে অ্যাসাইলাম আবেদন কম পড়েছে, কিন্তু সংখ্যার দিক থেকে সেটি যুক্তরাজ্যের চেয়ে বেশি। যুক্তরাজ্যে সবচেয়ে বেশি অ্যাসাইলাম আবেদন পড়েছে পাকিস্তানি নাগরিকদের। বলা হয়েছে 2024 সালে 10,000-এরও বেশি পাকিস্তানি নাগরিক যুক্তরাজ্যে অ্যাসাইলাম আবেদন করেছেন। দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছে আফগানিস্তান এবং ইরান, তাদের 8,000-এরও বেশি মানুষ অ্যাসাইলাম আবেদন করেছেন 2024 সালে। এই রেকর্ড পরিমাণ অ্যাসাইলাম আবেদনকে সরকারের ব্যর্থতা হিসেবে সমালোচনা করেছে বিরোধী দল কনজারভেটিভ পার্টি। তাদের shadow home secretary Chris Philp বলেছেন, বিগত কনজারভেটিভ সরকারের নেওয়া কঠোর পদক্ষেপগুলো বাদ দেওয়ার কারণেই অ্যাসাইলামের এই দুরবস্থা কিংবা অবৈধ ইমিগ্রেন্টের প্রবেশ বেড়েছে। তিনি আরও বলেছেন, সরকারের মেরুদণ্ড নেই, শক্ত কোনো মেরুদণ্ড নেই, যাতে করে যুক্তরাজ্যের যেরকম কঠোর পদক্ষেপ নেওয়া উচিত সে ধরনের পদক্ষেপ নেওয়ার, যার মাধ্যমে বর্ডারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা সম্ভব এবং লেবার সরকারের আমলে বর্ডারের নিয়ন্ত্রণ তারা হারিয়েছে। যদিও লেবার দল দাবি করছে তারা বিগত কনজারভেটিভ সরকারের আমলের একটি বিশৃঙ্খল ইমিগ্রেশন অবস্থা পেয়েছিল এবং সেটিকে মেরামত করার তারা চেষ্টা করছে। অ্যাসাইলাম আবেদনের যে ব্যাকলগ তৈরি হয়েছিল সেটি তারা কাটিয়ে ওঠার চেষ্টা করছে। পাশাপাশি অবৈধ ইমিগ্রেন্ট ঠেকাতেও তারা বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এই ইস্যুকে 1 নম্বর প্রায়োরিটি দিয়েছেন এবং তিনি নানানভাবে চেষ্টা করছেন অবৈধ ইমিগ্রেন্টদের প্রবেশ ঠেকাতে। যদিও লেবার সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে এখনও পর্যন্ত প্রায় 60,000-এরও বেশি অবৈধ ইমিগ্রেন্ট যুক্তরাজ্যে প্রবেশ করেছেন। বেশিরভাগই এসেছেন ছোট নৌকায় করে ইংলিশ চ্যানেল অতিক্রম করে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য লেবার সরকার ফ্রান্সের সাথে ওয়ান ইন ওয়ান আউট চুক্তি করেছে, যার মাধ্যমে এখনও পর্যন্ত 75 জন অবৈধ ইমিগ্রেন্টকে ফ্রান্সে ফেরত পাঠানো সম্ভব হয়েছে বলে জানানো হয়েছে। তারপরও অবৈধ ইমিগ্রেন্টের প্রবেশ যেমন ঠেকানো যাচ্ছে না, ঠিক তেমনিভাবে রেকর্ড পরিমাণে গিয়েছে অ্যাসাইলাম আবেদনের সংখ্যা এবং একে সরকারের ব্যর্থতা হিসেবে বিরোধী দলগুলো সমালোচনা করছে। Sarwar Hossain, Top News, London.